ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। শনিবার এক বিবৃতিতে তিনি বলেন, ইয়েমেন থেকে তেল আবিবের ওই বিমানবন্দরে ফ্লাশটাইন টু নামের একটি দেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যখন কিনা ইসরায়েলের অপরাধী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্র থেকে ফিরে বিমানবন্দরে পা রাখেন। বিবৃতিতে জেনারেল সারি বলেন, আমরা নেতানিয়াহুর আগমনের সময় বেন গুরিয়ন বিমানবন্দরে ফ্লাশটাইন টু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছি। তিনি আরও বলেন, শত্রুর অপরাধের জবাব দেওয়া এবং Gaza ও লেবাননের প্রতিরক্ষার জন্য প্রয়োজনীয় অনুযায়ী উত্তেজনা মাত্রা বাড়াতে আমরা দ্বিধা করব না। জেনারেল সারি হুঁশিয়ারি দিয়ে বলেন, আমাদের অভিযান তখনই বন্ধ হবে যখন Gaza ও লেবাননের বিরুদ্ধে আগ্রাসন বন্ধ হবে। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বরাতে জানানো হয় যে ইয়েমেন থেকে ছুড়ে একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কেন্দ্রস্থলে আঘাত হেনেছে। ইসরায়েলি মিডিয়া জানান, তেল আবিবের উত্তরে দুটি অঞ্চলে সাইরেন বেজে ওঠে এবং এরপরে ওই এলাকায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, ইয়েমেন থেকে নিক্ষিপ্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আবারও ইসরায়েলের নিয়ন্ত্রিত কেন্দ্রীয় অঞ্চলে সাইরেন বাজিয়ে দিয়েছে। তবে এতে হতাহত বা ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও জানা যায়নি।